Welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওই যে গোলু, এই যে আমি, এইখানে মা, আর ওই যে বুচান। বুচান, টাটা করে দাও। সবাই মিলে এখন যাচ্ছি ঘুরতে। আমি আজকে শাড়ি পরে যাচ্ছি, চুড়িদার বাদ দিয়ে। পরে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো আমাকে কেমন লাগছে। ঠান্ডায় সবাই জুবুসুবু অবস্থা। এখন খাবার অর্ডার করে দিয়েছিলাম কালকেই, সেটা নেব, নিয়ে যাব। চলুন, কোথায় যাচ্ছি অবশ্যই জানাবো।
তো খাবার দাবার নিয়ে আমরা বাসে উঠে পড়েছি, আর বাসও ছেড়ে দিয়েছে। এবারে যাব হাওড়া। হাওড়া থেকে আবার আরেকটা বাস ধরে আমাদের যেতে হবে বি গার্ডেন। আমরা যাচ্ছি হলো বি গার্ডেন, মানে বোটানিক্যাল গার্ডেন যেটা, সেখানেই। তা চলুন। আমরা হাওড়ায় চলেও এসছি। আর এই যে হাওড়া ব্রিজের উপরে আমাদের বাসটা উঠে গেছে। এখানে দেখুন কত লোক, যেহেতু এটা একটা জংশন এরিয়া, সব দূর দূরান্ত থেকে ট্রেনে করে আসছে, কেউ যাচ্ছে। তো বেশ ভাল লাগে এখানটা আসলে আমার। আর এই যে মা গঙ্গা, কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা, এত কুয়াশা। এখন কিন্তু 11টা বেজে গেছে, তারপরেও দেখুন কতটা কুয়াশা, কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না মা গঙ্গাকে। তো আমরা বাস থেকে নেমে পড়েছি। এবারে একটু আগিয়ে গিয়ে আমাদের আরেকটা বাস ধরতে হবে। আর ওইটা হলো এই যে হাওড়া স্টেশন লেখা রয়েছে, দেখা যাচ্ছে। আর কত ভিড়, কত ভিড়। তা আমরা অন্য বাসে উঠেও গেছি। আর বুচান এতক্ষণ পর্যন্ত জানতো না, বুচান জানতো আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। আর এখন জানতে পেরেছে ও বি গার্ডেন যাচ্ছে, তাই ওর মুখটা খালি দেখুন।
স্ক্যাম হয়ে গেছে। বাবার দিদির সঙ্গে স্ক্যাম হয়ে গেছে।
তো এই যে আমরা বি গার্ডেন চলে এসেছি, এখন ভিতরে যাব, টিকিট কাটবো, তারপরে ভিতরের দিকে যাব। আর আমি আমার ছেলে মেয়ে কিন্তু এই প্রথমবারই এখানে আসলাম। মা যদিও এসছে তার কলেজ লাইফে, কিন্তু আমি কোনোদিন আসিনি। আমি এই প্রথমবার আসছি আমার ছেলে মেয়ের সঙ্গে। আর তাও মাই নিয়ে আসছে, আমার দ্বারা তো হতোই না। আমি এমনিও রাস্তাঘাট চিনি না, কোথাও বেরোয়নি কোনোদিন, সেই জন্য যেখানেই যাই বাপন না হলে মা, না হলে ছেলে মেয়ে, একা তো কোনোদিন কোথাও যাই না। তা চলুন ভিতরটা যাই, আপনাদের সঙ্গে সব শেয়ার করব।
তো যেখানটা টিকিট চেক করে সেখান থেকে আমাদের ব্যাগ চেক করলো, করে ব্যাগে যত প্লাস্টিক আছে, চিপসের প্যাকেট আছে, সব ওগুলোকে ফেলে দিল। ওগুলো নিয়ে ভিতরে ঢোকা যাবে না, আমরা তো জানতাম না, তাহলে আনতাম না। তো এখন ভিতরের দিকে যাচ্ছি। সত্যি যে কি সুন্দর জায়গাটা, গাছ গাছ ভর্তি, এত গাছ বলবার মতো না। আমি তো মানে কোনোদিন আসিনি, এই প্রথমবার আসছি, এত দারুণ লাগছে আমার যে বলার না। আর এটার মনে হয় এর উপরটায় পুরো গাছে ভরে যাবে। সাইড দিয়ে দেখলাম অনেক গাছ লাগানো, যেগুলো অল্প অল্প ওই মাচাটার উপরে উঠেছে।
ওইটা সবেদা গাছ, দেখুন সবেদা হয়েছে। দাঁড়ান দেখি ক্যামেরায় ক্যাপচার হয় নাকি। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে দুটো সবেদা দেখা যাচ্ছে। আমার আঙুলটা ফোকাস নিয়ে নিচ্ছে, তাই জন্য আঙুলটাকে সরাতে হচ্ছে। অনেকগুলো সবেদা হয়ে রয়েছে। মা, সবেদা গাছ কি সুন্দর, কি সুন্দর, তা আপনাদের যে কি করে বলে বুঝাই, কি যে দারুণ লাগছে। এখনো তো যদিও কিছুই দেখিনি, তাও মনে হচ্ছে যেন অপূর্ব। সঙ্গে একটু কুয়াশা কুয়াশা, এত ভালো লাগছে না বাবা? চলুন আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব।
আমার কথাই
এই যে দেখুন, এই গাছটায় সবেদা হয়ে রয়েছে, এই গাছটায় দেখা যাচ্ছে সবেদা, অনেক সবেদা হয়ে রয়েছে, অনেক অনেক অনেক। এই যে ভর্তি ভর্তি সবেদা, আমার মায়ের ফেভারিট ফল। এই গাছটার নাম এটা।
নিকোবর তাল।
সব গাছের যা যা নাম আছে আপনাদের দেখাবো সঙ্গে। এই গাছটা কি সুন্দর, অটোমেটিকই এরম হয়েছে না কেটেছে জানি না
কোনটা?
এই গাছটা।
এই সামনেরটা? কোনটা? এইটা, এই ছোটটা?
হ্যাঁ সুন্দর না, কেটে রেখেছে না কি ফলও হয়েছে যেন বোঝা যাচ্ছে না। সব বড় বড় গাছ, অনেক,
ওইদিকে দেখো, ওইদিকটা দেখো, সব গাছ।
খালি গাছ আর গাছ। এখানে কি কি আছে দেখি, চলুন আপনাদেরও দেখাই।
ওইদিকে সোজা গেলে এই যে
এই যে কত কি আছে।
জগদীশচন্দ্র বোস
এই যে মেন গাছটা হলো এইটা, যেটা হ্যাঁ পুরনো যে গাছটা
বোটানিক
The great
দি,
গ্রেট বেনে।
banyan tree, banyan tree,
সবচেয়ে বড় গাছ এখানে।
large palm house, cactus house,
অনেক কিছু আছে, চলুন আমরাও দেখতে থাকি এক এক করে।
aquatic plant section, natural trail.
হ্যাঁ
এইটা যে গাছের যে প্রাণ আছে, জগদীশচন্দ্র বলেছিল না? হ্যাঁ,
দেখুন কত গাছ আরো লাগাচ্ছে, গাছ আরো অনেক গাছ বসিয়েওছে না বাবান, কলা গাছ পর্যন্ত রয়েছে, মানে সব রকমের গাছই আছে নিশ্চয়ই। এই গাছটা দেখুন কি সুন্দর, সে ঝাড়বাতির মতো হয়েছে না বাবান? একটুখানি একটুখানি জায়গা ধরে ধরে গাছটা হয়েছে, কি সুন্দর।
হ্যাঁ, আমি কিন্তু অর্ধেক গাছের নাম জানি না, আমিও নতুন দেখছি, আপনাদেরও দেখাচ্ছি। এই যে দেখুন কলা গাছে মোচা হয়েছে, দেখা যাচ্ছে কি?
আমাদের বাড়িতেও হয়েছে।
হ্যাঁ বাবা না, খাওয়া শুরু করে দিয়েছে চিপস, ঢুকতে পারেনি, চিপস খাওয়া শুরু।
নাচে গেছে,
নেতিয়ে গেছে, এক্ষুনি খুললেই নেতিয়ে যায়।
নাচে যাচ্ছে, নাচে যাচ্ছে।
ঠান্ডা কিন্তু যায়নি না মা। আমার মাও খাচ্ছে গজা।
না খেলে কি করে চলবে?
কত বড় বড় গাছের গুড়ি দেখুন, ওই তো কেটে রেখে দিয়েছে, কেটে রেখে দিয়েছে।
রোজ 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 রোজ
এখানে খালি ফুলের বাগান, দাঁড়ান চলুন দেখাই আপনাদের ফুলের বাগান। এই যে এটা শুধুমাত্র গোলাপের বাগান, সব গোলাপ আর গোলাপ ফুটে রয়েছে অনেক গোলাপ, কিন্তু ভালোভাবে ফোকাস আসছে না। অনেক ফুলের বাগান।
আরে ভাই আমাকেও দে একটু তুলে দে।
এই দেখুন এখানে ভর্তি সবজি চাষ হয়েছে, কত
বিকেলে রাখলে মনে শান্ত।
কত সুন্দর সুন্দর। এই দেখুন ডালিম, এই দেখুন বেগুন হয়েছে, দেখুন খালি ওই যে চাল কুমড়ো, কইটুকু গাছে চাল কুমড়োটা হয়েছে দেখুন।
কোথায় তাহলে
এই তো দুটো চাল কুমড়ো দেখ কইটুকু গাছে, ওইটা উচ্ছে গাছে উচ্ছে হয়ে রয়েছে।
উচ্ছে পেকে দানাও পড়েছে।
ওই তো শিম গাছ, এটা মনে হয় লাউ গাছ।
অনেক এই বেগুনটা দেখ নিচে লম্বা।
হ্যাঁ
বেগুন আর লাউয়ের ছবি তুলবে।
এই দেখ এখানে এটা ব্রোকলি। এই দেখুন শিম, লাল লাল শিম, এই যে লাল লাল শিম ভর্তি। আর এই যে দেখুন বেগুন হয়ে রয়েছে,
ওমা এই দেখো, এই কপি,
কত বড় বড় ওলকপি হয়েছে দেখুন,
ফুলকপি,
ফুলকপি,
কত সুন্দর সুন্দর ওলকপি হয়েছে, বেগুন, বাঁধাকপি, উফ উচ্ছে।
লেটুস,
এটা ওই যে কি বাবান ওইগুলো দেখায় না বিদেশে, কি নাম?
এই দেখো কত বড় ওলকপি রে।
এই দেখুন বড় বড় বেগুন, উফ কি সুন্দর কি সুন্দর। ক্যাপসিকামও হয়েছে বাবান।
টমেটো।
কোথায় টমেটো মা? হ্যাঁ এই তো টমেটো, আমি দেখতেই পাচ্ছি না।
এইগুলো বেকার নষ্ট হয়ে যাচ্ছে, আমরা তুলিনি।
এটা মনে হয় ফুলকপি জানিস বাবা, না হলে ব্রোকলি, যে কোনো একটা হয়েছে।
এইটা দেখি, এই যে তুলে নেবো।
হ্যাঁ, কিন্তু এরা তো খেতে পারে, খায় না কেন?
ক্যাপসিকাম, ফুলকপি,
না দেখানো তো। এই যে এই যে
কত বড় ওলকপি সেটা দেখ।
এই দেখো বিট, বিট হয়েছে জানো, দাঁড়াও দেখছিলাম বিট একটা হয়েছে।
এইটা সবজি বাজার।
এই যে
কি মা লাল সিম। চল ওই ব্রোকলি হচ্ছে ওইদিকে।
ভর্তি সবজি, ভর্তি সবজি।
হাত
এই যে দেখুন ফুলের বাগান। এ বাবান, এই বাবান এই ফুলগুলো দেখ, প্রজাপতির মতো বাবান,
এত বড় ওলকপি, এইটা বাটারফ্লাই এ।
ও মা, কি দারুণ রে,
কত ফুল।
ভালো।
কি
এটা কি?
গাঁদা ফুলগুলো দেখ কত বড় বড়।
বাটারফ্লাই।
এগুলো পিটুনিয়া,
আমরা দেখিনি কোনোদিন, এই প্রথম দেখলাম বোধহয়।
প্রচুর গাছ।
এগুলো আমাদের হতো, হ্যাঁ, এগুলো পিটুনিয়া
এবার ওই যে টাইম ফুল,
সব নষ্ট হয়ে গেছে জলে।
ওইটা ওইটা
হ্যাঁ এই যে টাইম ফুল, এটা পিটুনিয়া, এই যে এটা পিটুনিয়া। মা এইগুলো মা বাড়ি মা বসাতো না মা পিটুনিয়া গুলো, এই সব কালারের হতো এই সময় পিটুনিয়া প্রচুর।
ওই পিটুনিয়া।
না না এটা টাইম ফুল।
কত বড় বড় টাইম ফুলগুলো।
হুম, হ্যাঁ মা,
এইদিকে ঘুরে কিন্তু ওইদিকে যাবি, ওইদিকে অনেক
হ্যাঁ
দুটো খাই।
ওই একটা বাবা ওই দেখ, ওই একটা গাছ দেখায়,
মানুষ গাছ।
প্রচুর ফুল গাছ দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। ওই যে ওই দেখুন একটা লাল লাল কি ফুল, দাঁড়ান জুম করি। ওই দেখুন ওইখানে দেখুন একটা ঝাউ গাছের মতো ফুল, লাল লাল। ও ফুল গাছগুলো দেখে যেন মন ভরে যাচ্ছে না বাবা? আর ওই গাছটা দেখুন মরে গেছে, কিন্তু কত মোটা গাছটা, প্রাণ যেন জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর। এটা পুরো গোলাপের বাগান, সব গোলাপের বাগান। এই যে একটা গোলাপ ফুল দেখতে পেয়েছি, পিঙ্ক কালারের। এইটা দেখুন একটা গোলাপের গাছ দিয়ে এরকম ভাবে এরকম একটা ইয়ে মতো করেছে, দেখতে পাচ্ছেন? প্রচুর ফুল গাছ, প্রচুর ফুল গাছ, ফুল গাছ, ফুল গাছে ভর্তি। এগুলো সব গোলাপ, কিন্তু এত বড় বড় হয়ে গেছে যে গোলাপ গাছগুলোকে দেখুন মানে ইয়ের সঙ্গে সঙ্গে প্যাঁচিয়ে প্যাঁচিয়ে রেখেছে।
ওই যে ওই গোলাপটা তুলেছিস?
ও হ্যাঁ, এই তো একটা গোলাপ দেখেছেন, ভীষণ সুন্দর। ওই দেখুন একটা হলুদ রঙের গোলাপ ফুল ফুটে রয়েছে, সামনাসামনি আরো সুন্দর লাগছে। এখানে পুরো সাদা গোলাপের বাগান, এটা পুরো সাদা গোলাপের বাগান। এখন চিপস খাচ্ছি এতে করে, কারণ চিপসের প্যাকেটগুলো সব ওখানে ফেলিয়ে দিয়েছে খুলে খুলে, একটাও প্যাকেট, জলের বোতল, মানে কেনা জিনিসের প্যাকেট সব নিয়ে আসা যাবে না।
আমার মায়ের দৌলতে আমরা ভালো জিনিস দেখতে এসেছি। আমি আর আমার ছেলে মেয়ে দুজন তিনজনেই প্রথমবার দেখছি। মা এসছে না আগে?
কলেজ
আমার মা কলেজ লাইফে এইসব জায়গায় ঘুরতে আসতো, আর আমি আমার মায়ের মেয়ে হয়ে রান্নাঘরে ঘুরতে যাই। না বাবান?
ওই যে ওইটা, ওই না, এইটা বটগাছ না, ওই যে না, এইদিকে আয়, সেইটাই তো দেখাচ্ছি যেখানে।
এইটা হলো সেই যে পুরনো বট গাছ, এটা না? কোন দিকে মা?
ওই দেখ লোকে দেখে ওইটাই।
এইটার গোড়া কোনটা কেউ বুঝতে পারে না এখনো পর্যন্ত।
এই তো ওই ঝুড়িগুলি নেমে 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 ওই দেখ গাছ, ওই যে মানে একটাই কিন্তু গাছ, কিন্তু তাতে ঝুড়ি নেমে নেমে আবার গাছ, আবার গাছ,
হ্যাঁ, এরিয়াটা জুড়েই গাছটা, একটাই গাছ পুরো এরিয়াটা জুড়ে। ঝুড়ি নেমে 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 দেখ বাবান, আবার এই দেখ সাপোর্ট দিয়েছে ইয়ে দিয়ে, বাঁশ দিয়ে দিয়ে, মানে এত ভারী গাছটা।
মানে ওইখান থেকে
আমাদের খাওয়া হয়ে গেছে, এখন ওরা যাচ্ছে হলো ওইদিকে বোট নাকি করা যাবে সেইখানে। আর এখন কলা খাচ্ছি। পরোটা 10খানা এনেছি, ছেলে মেয়ে দেড়টা দেড়টা খেলো, বাকি সব আমি আর মা খেলাম। আমি বেশি খেয়েছি, খুব জোর খিদা পেয়েছিল। মা আমার থেকে একটা কম খেয়েছে। এখন কলা খাবো, খেতেই এসছি। মানে গাছ কত দূর দেখছি জানি না, কিন্তু খেয়ে যাচ্ছি খালি। অনেক লোক এসছে, কিন্তু কি বলেন তো এরিয়াটা যেহেতু অনেকটা, তাই জন্য বোঝা যাচ্ছে না এত লোক। এখন অনেক লোক ঢুকছে, আরো দেখাই যাবে। এই দেখুন অনেক লোক ঢুকছে কিন্তু। আর এইটা হলো ওই 150 বছর না কত 250 বছরের পুরনো যেই গাছটা, বট গাছটা। আপনাদের তো গোড়ার ওখান দিয়ে দেখালামই, এবারে আমরা ঠিক এর উল্টো পাড়েই বসে আছি, এই যে আমি আর মা। আর ওরা এখন যাবে ওদিকে, বোর্ডিং হচ্ছে সেদিকে।
এখন যাচ্ছি, ছেলে মেয়ে বোর্ডিং করবে, বোটিং করবে, বোর্ডিং না, ওই যে ওই যে ওই যে ওখানটা সব বোটিং করছে। দাম জিজ্ঞেস করে এসছে 50 টাকা করে। আমাকেও বলছে, কিন্তু আমার ভয় লাগে, আমি যাব না। চলুন ওখানে যাই। এখানটা না কি ঠান্ডা, এত গাছ তো, প্রচুর ঠান্ডা। একটা জিনিস দেখাই, দাঁড়ান। এ দেখ বাবা, কি সুন্দর না?
হ্যাঁ দেখেছি। হ্যাঁ হ্যাঁ
এগুলো কি পদ্ম পাতা?
হ্যাঁ, পদ্ম পাতা। এই যে পদ্ম ফুলগুলো দেখো ফুটেছে।
ওই দেখ একটা ফুল, ওই দেখ বাবা, ওই যে।
হ্যাঁ, এগুলো ক্যাকটাস পদ্ম মনে হয়।
হ্যাঁ, মানে এমনি নর্মাল পদ্ম না মনে হচ্ছে এটা। কিছু লেখা নেই নামটা কোথাও?
এই যে, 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 যে। ও হে হে দেখো, ওর মধ্যে বসতে পারবে। ওই পাতাটা সুন্দর আছে, ওই পাতাটা, ওই পাতাটা সুন্দর।
হ্যাঁ, কি সুন্দর না, বড় বড় পাতাগুলো।
হুম।
এগুলো আমি ভিডিওতে দেখেছি। ওই যে বোট না, ওগুলো চড়বি?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একা একা যাবি?
তুমিও যাবে?
না না বাবা, আমি ভয় পাই বাবান।
ওকে, আমি আছি তো, আমি চড়বো।
নো নো বেবি নো, তুই চড়, তুই আর দিদি ভাই চড়। কিন্তু তুই আর ভাই একা একা, কেউ থাকবে না ওর মধ্যে?
না না, আমি আর ভাই, ওর ওখানে কেউ দেয় না।
তাহলে তো মুশকিল।
কেন মুশকিল না, তুমি
বাবা আমি কি ভয় পাই। টিকিট কাটছে। আর এই যে এটা পুরোটা ঘুরবে, কিন্তু ওরা দুজনে একা একা, আমার ভয় লাগছে। যাচ্ছি না না, আমি ভয় পাই জলে। তাও
তো ওরা দুজনেই গেল, আমি আর গেলাম না। তো এখন ওদেরকে বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে বোটটাকে কন্ট্রোল করতে হবে, কিভাবে প্যাটেল করতে হবে। ওরা যাচ্ছে আর আমার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয় লাগছে দুজনে। আর দুজনে কিন্তু ভালোই চালাচ্ছে, ভালোই সাহস দুজনের মধ্যে। আর আমি তো ভয় এখান দিয়ে চিল্লাচ্ছি, ঠিক করে চালা, ঠিক করে চালা।
কোন মুল্লুকে গেছে ওইখানটা, গাছটার ওখান দিয়ে ঘুরছে দুটো। আমার বেশ ভয় লাগে, তাই আমি গেলাম না। অনেকেই চড়ছে, ওরা দুজন একা একা উঠেছে।
দুটো ওইখানে চড়ছে, আমি তাই যাচ্ছি এখন ওদেরকে দেখার জন্য। ওরা কোন দূরে চলে গেছে, ওই দেখুন, ওই যে যাচ্ছে কত দূরে। এখানটা কি সুন্দর গাছ ফুল। সব গাঁদার চারা বসিয়েছে লাইন দিয়ে, ভর্তি গাঁদার চারা। এটা কিংস লেক, এই যে যেটা ওরা বোর্ডিং করছে। আর পাপা, এই পাপা দেখিস ওইটা। এখানে দেখুন কত এই যে কলাবতী ফুল বলি না আমরা, কত সুন্দর সুন্দর কালার, ইয়েলো কালার। ওরা দুজন চড়ুক, আমি একটু এদিকটা ঘুরি ততক্ষণ। এটাও একটা লেক, এটাও একটা লেক। আর এই দেখুন ডাক পাখি কি সুন্দর দৌড়াদৌড়ি করছে। এটাও একটা লেক। জলগুলো কি সুন্দর দেখুন, মনে হচ্ছে যেন ঢেউ হচ্ছে। আর এটা হলো রাইন লেক, এই লেকটার নাম। ওরা দুজন আমার সঙ্গে দেখা করতে এসছে।
জলের তলার এই উদ্ভিদগুলো দেখুন কি সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে যে এগুলো জলের তলায় আছে, এগুলো নাকি ভর্তি ছিল ভিতরে, বুচানার গোলু বলছিল। আর ওই যে আমার সাথে দেখা করে এখন ওদিকে চলে যাচ্ছে। আর আমি তো এখানের খালি দৃশ্যগুলোই দেখছি, এত সুন্দর, এত সুন্দর। জলের মাঝখানে মাঝখানে দেখুন এরকম আইল্যান্ডের মতো রয়েছে আর গাছপালা ভর্তি। আমি খালি চারিদিকটা ঘুরে ঘুরে দেখেই যাচ্ছি, আমার এত যে ভালো লাগছে। আর ওই যে এটা হলো এই যে পুরোনো গাছটা যেটা দেখতে সবাই আসে।
চলুন আমি গিয়ে বসি, ওরা এখন আধ ঘন্টা ধরে এগিয়ে চড়বে, 50 টাকা করে আধ ঘন্টা। আর এরা যা আনন্দ পেয়েছে আধ ঘন্টার আগে আসবেও না। আমি গিয়ে বসি। দাঁড়ান, একটা ফুল হয়েছে। ওই এই লেকটাই ঘুরছে, ওইখানে আটকানো।
ও ওই দিক দিয়ে কি এদিকে?
তো এখানে ওই যে 250 বছরের পুরোনো যে গাছটা, তার সম্পর্কে লেখা কি এই গাছটার এখানে পড়ে যা বুঝলাম, এটা এখন মানে যে মেন গুড়িটা সেটা কিন্তু নেই, সেটা ফাঙ্গাস হয়ে মারা গেছে। এগুলো পুরো ওই যে শাখা প্রশাখা হয়ে হয়ে যে গাছগুলো হয়েছে সেটাই এরকমভাবে এখনো পর্যন্ত জীবিত রয়েছে। তো টাইম হয়ে আসছে, তাই জন্য আমরা একটু আগিয়ে আগিয়ে আরও এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছি আরও কি কি গাছ আছে, কি আছে সব কিছু। তো তারপরে তো বাড়ির দিকে আবার রওনা দিতে হবে।
আমরা এখন হেঁটে হেঁটে ঘুরছি। এখানে নতুন নতুন অনেক গাছ বসিয়েছে আরো। আর এই গাছটা দেখুন, পাতাগুলো কি সুন্দর না? এই যে একটু ইউনিক ধরনের পাতাগুলো। চলুন, এই বাগানটার মধ্যে এই সব গাছ বসানো, সবে প্লান্টেড, মানে বসিয়েছে সবে। নক্ষত্রবটি, বাটিকা, অনেক রকম গাছ আছে।
বসিয়েছে ওগুলো।
হুম, সবে সবে বসিয়েছে গাছগুলো। ফুলটা খালি দেখুন কি সুন্দর। কি ফুল এটা?
ক্যামেলিয়া।
ক্যামেলিয়া।
ওই তো লিখেছে।
কি সুন্দর ফুলটা না? আমার হাওয়া দিচ্ছে না?
হ্যাঁ,
চারিদিকেই কিন্তু লেক লেক, ছোট্ট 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 ছোট্ট।
ওই তো ওইদিকেও গাছ, ওরা বেশি লোক যায় না সামনে।
হুম,
ওইদিকে সব গাছ,
সামনেটা বেশি সুন্দর, এদিকটায় সব গাছপালা গাছপালা ভর্তি।
এইসব রাস্তা মাস্তা
ভালোই লাগলো প্রথমবার এসে। এখানে দেখুন কত নতুন নতুন গাছ বসাচ্ছে।
বসিয়ে দেয় ওরা।
হ্যাঁ, মানে এইটা পুরো মানে বাগান একদম ভর্তি, গাছের অভাব নেই,
ওই যে দেখছিস না ওগুলো,
সেরকম পাখিরও অভাব নেই, অনেক পাখি দেখলাম।
মানে অনেকের আহার দেয়,
হুম, লেকে না হাওয়া, ঠান্ডা লাগছে,
অনেকের ইয়ে দেয়। এদিকে অনেক বড় এরিয়া।
চারিদিকে বাগান বাগান বাগান।
তো অনেকটা হেঁটেছি, তাই জন্য এই বেঞ্চটা পেয়ে একটুখানি বসলাম আমরা সবাই মিলে। আর এখন বাড়ির দিকে আবার যাব, 4টে বাজতে যায়, 3:30 বেজে গেছে, 4টে পর্যন্তই এখানে থাকতে দেবে। যদিও 5টা পর্যন্ত পরে বাইরে বেরিয়ে দেখেছিলাম, কিন্তু ঠিক আছে সবই মোটামুটি ঘুরেছি, কিন্তু পুরোটা ঘোরা কভার করা কোনো মতেই সম্ভব নয় একদিনের মধ্যে, এত বড় এরিয়া। ওই গাড়িগুলোতে তাও গেলে পরে হতো। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজকের ভিডিওটা এটুকুই, আমরা খুব এনজয় করেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, পাশে থাকবেন।